আসসালামু আলাইকুম। 2 ভরি থেকে শুরু করে 3.5 ভরির মধ্যে কিছু ব্রাইডাল মানে জড়োয়া হাফ সেট দেখাবো আপনাদেরকে।
Half set.
আসলে রাজ জুয়েলার্স লিমিটেডে এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো। তো আপনারা কিন্তু এখন নিউ মার্কেটে যে শোরুমটা, এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সিটি লেভেল 7-এ ব্লক সি শপ নম্বর 47-এ আসলে পাবেন। তো এখন আমরা কালেকশনগুলো দেখাই।
আসসালামু আলাইকুম। কিছু হাফ সেট দেখাবো, যেটার ওজনটা আমরা স্টার্টিং করব 2 ভরি থেকে 3.5 4 ভরি সেট।
2 ভরি থেকে হবে 3.5, হ্যাঁ,
এই পাশ থেকে আরম্ভ করি। এই উপরের সেটটা, এটা কান গলা মিলে আছে আপনার 3.5 ভরি, 3.5 ভরি।
কান গলা মিলে 3.5 ভরি হবে। এটা খুব সুন্দর, যে প্রত্যেকটা সেট কিন্তু হলমার্ক করা 21 ক্যারেটের মধ্যে আছে, খুব সুন্দর। আর নিচেরটা
এর নিচেরটাও এই হাসিটা কিন্তু অনেক সুন্দর, এটা লকেট পিস দিয়ে, এটাও কান গলা 3.5 ভরি,
3.5 ভরি আছে।
এটাও কান গলা 3.5 ভরি। এই যে এই পাশে আছে,
তারপর এই সেটটা খুব সুন্দর, মানে চোখে পড়ার মতো একটা সেট। এটা কত?
এটা কান আর গলা মিলে আছে 3 ভরি 12 আনা।
3 ভরি 12 আনা, এটা
আর উপরে এই সেটটা কান গলা মিলে আছে 2 ভরি, 2 ভরি।
2 ভরি আছে। তারপরে এখানে আছে সুন্দর
এখানে এই যে উপরে দুইটা করে সেট, তো আমাদের প্রত্যেকটা বডিতে দুটা করে সেট আছে। এর উপরে সেটটা আছে কান গলা 1 ভরি 12 আনা, আর নিচেরটা আছে আপনার কান গলায় 3 ভরি।
1 ভরি 12 আনা, 3 ভরি আছে।
এই পাশে একটা সেট, এটাও খুব সুন্দর, কান গলা মিলে আছে 1.5 ভরি, মাত্র 1.5 ভরি, অনেক বেশ বড় দেখতে।
1.5 ভরি, মাত্র 1.5 ভরি,
আর নিচের সেটটা আছে কান গলা 1 ভরি 12 আনা, 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা মাত্র, অনেক কম ওয়েটের মধ্যে পাচ্ছি। আচ্ছা, এখানে কিছু জড়ো আছে,
এটা নিচের সেট হলো হাসলিহার, এটা কান গলা 2.5 ভরি,
কান গলা মিলে 2.5 ভরি।
গলা কান মিলে 2.5 ভরি। আর উপরেরটা আছে কান গলা 2 ভরি।
ওকে, তো এখানে এরকম প্রচুর সেট আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন।
এই পাশে
21 ক্যারেটের মধ্যে প্রচুর
হ্যাঁ, আমাদের এই সেটগুলো তো আমরা বললাম আমাদের 8 আনা থেকে আরম্ভ, 8 আনা থেকে শুরু হয়ে 2, 3, 2.5 ভরি, 4 ভরি, 5 ভরি ভ্যারাইটিস। আমাদের দোকান শোরুম ভিজিট করলে আমরা সব ধরনের দেখাতে পারবো।
পেয়ে যাবেন। তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে চলে আসবেন বসুন্ধরা সিটিতে লেভেল 7 ব্লক সি শপ নম্বর 47-এ। আল্লাহ হাফেজ।